এবারে চিঠিটিতে একটু অন্যরকম আমেজ। কাজীপাড়া বীরভূম থেকে লিখছেন মুন্সি দরুদ। লিখছেন যে আড্ডা অর্থাৎ গল্পগুজব করা, কিছু মানুষের একত্রিত হয়ে কথোপকথন করাই হচ্ছে আড্ডা। আজ থেকে বেশ কিছু বছর আগে গ্রামের মানুষ পাড়ায় বসে আড্ডা দিতেন, একে অপরের খোঁজ নিতেন, অভাব অভিযোগের কথা শুনতেন। গ্রামের পাড়ায় বিকেল বেলায় গাছতলায় বসে, পুকুর পাড়ে বসে আড্ডা দিতেন, বলা বাহুল্য। তারপরে রেডিওর প্রচলন তখন বেশি ছিল বলে মানুষ রেডিও শুনতেন। তারপর এলো সাদা কালো টেলিভিশন। সেই সময়কার কথা বলছি, তখন পাড়ার বয়স্ক মানুষরা এক জায়গায় বসে রেডিওতে খবর শুনতেন, অনুষ্ঠান শুনতেন। সবুজ ঘাসের জমিতে গরু চড়ানোর কালে রাখাল বালক আলপথে বসে আড্ডা দিত। গ্রামের মানুষ পাড়ার মানুষের মধ্যে বন্ধুত্বপূর্ণ ভাব, সৌহার্দ্য, সম্প্রীতি ছিল। রেডিওর চল যখন থেকে ধীরে ধীরে কমতে লাগলো, মানুষের ঘরে এলো সাদা কালো টেলিভিশন, কালার টেলিভিশন, উন্নত যোগাযোগ মাধ্যম হিসেবে মোবাইল হাতে এলো। ঠিক সেই সময় থেকে গ্রামের মানুষের আড্ডা দেওয়াটা কমতে থাকলো। এখন চায়ের দোকানে, চপের দোকানে বসে আড্ডা দেয় এক শ্রেণীর মানুষ। সেই আড্ডার সঙ্গে গ্রামের স্মৃতি জাগানিয়া আড্ডা প্রিয় মানুষের মনের কথা মেলে না। মোবাইল আসার পর থেকে আড্ডার জায়গা ভেঙে গেছে, হারিয়ে যাচ্ছে আড্ডা দেওয়ার স্মৃতি। আপনার সঙ্গে অনেকাংশেই সহমত আমরা। সত্যি যে আড্ডায় আমরা একসময় মশগুল থাকতাম, সে আড্ডাটা না এখন কিরকম একটা অন্যরকম হয়ে গেছে। আমরা থাকি হয়তো অনেকেই, কিন্তু সেই আড্ডাতে অনেকেরই চোখ তখন মোবাইলের দিকে। তারা মোবাইলেই হয়তো আড্ডা দিচ্ছেন অন্য কারোর সঙ্গে, যা আমরা চ্যাট করা বলি। তো সময়ের সঙ্গে সঙ্গে তো কত কিছুই বদলে যায়, সেগুলোকে ধরে রাখতে চেষ্টা করি আমরা, কিছুটা ধরা থাকে, আবার অনেকটাই হারিয়ে যায়। এই নিয়েই চলা। তবু আপনি যে মনে করিয়ে দিলেন, হয়তো আমরা আবার একটু সচেতন হতেও পারি। আড্ডার মতন এই সময় ভাগ করে নেওয়া, একজন আরেকজনের সঙ্গে থাকাটা আমাদের জীবনে থাকলে ভালোই হয়।